সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমি কথা বলছিলাম একটা সুইট আপুর সাথে, প্রতিবেদন করব অডিও কলে সংযুক্ত। সে কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিও জুড়ে থাকছে, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করলে বুঝতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপু? আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপু ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছি আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছেন? একটু জোরে ক্লিয়ার করে বলেন, কথা যাতে বোঝা যায়।
বলছি এরকম সুন্দর একটা ভালো একটা মনের মানুষের জন্য, যে আমার পাশে দাঁড়াবে, পাশে থাকবে, আমার দায়িত্ব নিবে, তাই।
পরিবারে আছে কে কে আপনার?
পরিবারে আছে বর্তমানে খালা আছে, ছোট একটা বোন আছে।
খালা, ছোট বোন, মা বাবা নাই?
জি না, আব্বু মারা গেছে, আম্মু আরেক বিয়ে বসে গেছে।
আপনার বয়স কত?
এখন চলতেছে 20।
আপনার বিয়ে হয়েছে?
জি না।
আগে কখনো প্রতিবেদন করছেন?
জি না।
লেখাপড়া কতটুকু করছেন?
একেবারে করেছি, মানে কি মাদ্রাসা পড়েছি, তাই হাফিজি পড়া।
আচ্ছা, ধরেন একটা মনের মতো মানুষ পাইলেন, মানুষটার বয়স বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে এমন হলো, তখন আপনি কি করবেন?
না, আলহামদুলিল্লাহ, যে আমার দায়িত্ব নিতে পারবে, ঠিক আছে, যে আমার পাশে দাঁড়াবে, সে যদি বয়স্ক হয় তার তো কোনো সমস্যা নেই, আর তার যদি সংসারগত থাকে তার তো কোনো সমস্যা নেই।
এই পর্যন্ত প্রতিবেদন কতবার করছিলেন আপনি?
না, কতবার যায়নি, এই প্রথম।
আচ্ছা ঠিক আছে, আপনি ভালো থাকবেন, আপনার বিষয়টা আমি ক্লিয়ার করছি। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম এই যে আপুটি দেখতে চমৎকার সুন্দর, এত সুন্দর হওয়া সত্ত্বেও প্রতিবেদনে আসছে, তার একটা মনের মানুষের দরকার। আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে আপুটির নাম ঠিকানা নিতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যারা হচ্ছে ওনার মনের মানুষ হইতে চান বা ওনার নাম ঠিকানা সম্পর্কে জানতে চান, তারা চাইলে সরাসরি আপুটির ফোন নাম্বার আপনারা ফোন দিয়ে কথাবার্তা বলে জেনে নিতে পারেন। তো আপনারা জানেন আমি এই রিলেটিভেরই ভিডিও দিই অনেক সময় নিয়ে, আপনাদের মূল্যবান সময় নষ্ট করে ধৈর্য ধরে আমার সাথে থাইকা আমার চ্যানেলের ভিডিও দেখেছেন, সবাইকে জানাই MSK টিভির পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।